কি নাম তোমার?
আমার নাম ধ্রুব দাস।
ধ্রুববাবু, আপনি কোথা থেকে এসেছেন?
ইসলামপুর।
ধ্রুববাবু, আপনি ডক্টর Pandit Acharya Mithun Shastri অঘোরী তারাভৈরবের অনেক দিনের ক্লায়েন্ট। আপনাকে আজকে যা যা বললো এবং কুড়ি টাকার ছেঁড়া নোটের মধ্যে চুরাশি সংখ্যা লেখা আছে সেটা পর্যন্ত, এবং কি এসেছিল এবং কোন জায়গায় কি ব্যাপার হয়ে আছে সেই সমস্ত কথাগুলো ডিটেলস বলে যাচ্ছিল, সেগুলো সব মিলেছে?
সব মিলে গেছে, মানে যা দরকার তার থেকে তো সব আপনি বেশি বলে দিচ্ছেন।
এবং তোমার সমস্ত কিছুগুলো ঠিকঠাক মিলছে তো, যেগুলো যেগুলো বলা হচ্ছে প্রেডিকশনে?
সম্পূর্ণ সম্পূর্ণ।
ঠিক। এবং তোমার সাথে তোমার স- স্ত্রী রয়েছে মহুয়া মহুয়া, আজকে সম্পূর্ণ যেসব কথাগুলো তুলে ধরা হলো এবং যেগুলো ডিসকাস করা হলো সবগুলো মিলেছে?
একদম।
মানে এক
আপনি আর যেইভাবে বলছেন লাইন বাই লাইন একদম ওই অক্ষরে অক্ষরে মিলে গেছে।
ঠিক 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 ঠিক। এবং অর্পণ সাথে রয়েছে। অর্পণ, আজকে যেরকম কথাগুলো তুলে দেওয়া হলো এবং এটা রেল লাইনের ওখানে একটা অদ্ভুতভাবে স্লিপ কেটে তোমার ভাই পড়ে গেছিল, ভাই অলরেডি এখানে আছে, তো কে- সেগুলো সমস্ত ঘটনা যা যা বললো এবং ওখান থেকে তখন কি যাচ্ছিল সেটা পর্যন্ত মেনশন করা, সমস্ত ঘটনাগুলো অন্য মিলেছে?
একদম সব পুরোটাই মিলে গেছে একদম।
ঠিক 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 এবং অন্য সম্পূর্ণ মিলেছে তোমাকে যা যা বললো যেসব ঘটনাগুলো ঠিক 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 তোমরা সকলে স্যাটিসফাইড ধ্রুব
একদম একদম সব মিলে গেছে।
একদম স্যাটিসফাই।
একদম।
ঠিক আছে সকলে ভালো থাকো আনন্দে থাকো এবং সুখে থাকো জয় মা।